Finally বন্ধুরা, আপনাদের এতদিনের কিন্তু অপেক্ষার অবসান কিন্তু ঘটতে যাচ্ছে। যারা JRBT group ডির জন্য রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, ইতিমধ্যে আপনারা একটা নোটিশ হয়তো দেখে গেছেন অন্য কোথাও, তারপরেও আমার দায়িত্ব আপনাদেরকে দেওয়া, সেটা আমি আপনাদেরকে দিচ্ছি। তো দেখুন এখানে কী কী বলা হয়েছে। তার আগে সকলকে আমি বলতে চাই, একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কিন্তু জেআরবিটি গ্রুপ সি হোক বা গ্রুপ ডি হোক, আমরা কিন্তু কোনো গাইডবুক আমরা জেআরবিটির দেইনি। তো আপনারা যারা বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে গাইডবুক নিয়েছেন 1500, 2000, 1000 টাকা করে, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এই যে রেজাল্টের পরে আপনারা একটু বলবেন যে আপনারা কে ওদের কাছ থেকে নিয়ে কে কত মার্ক কমন পেয়েছেন। অবশ্যই কমেন্টগুলোতে আপনারা কমেন্ট করবেন, কারণ যে আপনি যদি কমন পেয়ে থাকেন তাহলেও, তাও কমন যে পেয়ে থাকেন তাহলেও বলবেন যে কমন পেয়েছেন, যদি কমন না পেয়ে থাকেন তাহলেও বলবেন কমন পাননি। এটা আপনাদের বলতে হবে, কারণ আপনাদের বলাতে কিন্তু অনেক অনেক ছেলে মেয়েদের ভবিষ্যৎটা বাঁচতে পারবে, বেঁচে যাবে। ঠিক আছে, তো এটা আপনারা অবশ্যই বলবেন। তো মেইন কথা হচ্ছে, যে টপিকে চলে যাচ্ছি, দেখো বিজ্ঞপ্তিতে এখানে ডাইরেক্টলি আমরা বাংলাটা পড়ে নিচ্ছি, কী বলা হয়েছে এখানে, যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আছে দেওয়া আছে ইত্যাদি। তো বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত চূড়ান্ত ফলাফল জেআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ww.jrbttripura.com, DESMP এর ওয়েবসাইট, অর্থাৎ এই যে ww.employment.tripura.gov.in, এই মানে অর্থাৎ আগেরবার যেটা গ্রুপ সি যেটাতে আপনারা রেজাল্ট দেখেছিলেন সেম এ পূর্বের অন্যান্য বারের মতো এবারও আপলোড করা হবে। সংশ্লিষ্ট সকলকে সেই ওয়েবসাইটে অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আপনাদের কিন্তু রেজাল্টটা হয় আগামীকালকে বা পরশু দিন 6-7 তারিখের মধ্যে আপনাদের এটা রেজাল্ট চলে আসবে। তো অবশ্যই কারা কারা আপনারা এখানে চাকরি পেলেন, রেজাল্টে আপনাদের নাম আসে, আপনারা সবাই অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সকলকে জানাই আগাম ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো আমি চাই যেন আমার যতজন সাবস্ক্রাইবার আপনারা আছেন সবাই যেন লাইফে সাকসেস হতে পারেন, এটাই ঈশ্বরের কাছে আমি কামনা করি, সবাই যেন একদিন সাকসেস হতে পারেন। আর আপনারা সঠিকভাবে সঠিক পথ বেছে আপনারা গাইডবুক ফলো করবেন, অবশ্যই আপনারা জীবনে সাকসেস হতে পারবেন। তো এটাই হচ্ছে কথা। যারা যারা অপেক্ষায় আছেন সবার জন্য অল the best, সবার জন্য স্বপ্ন, সবার আশা যেন পূরণ হয়। ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। জয় হিন্দ, জয় ভারত।